হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? কেমন আছো তোমরা সবাই?
একটা চেয়ারও নাই ভালো।
হ্যাঁ, আমার কাছে বয়, আমি একটু লাইফে আসছি, দেখি কিছু। না, লাইফে আসি না, সময় পাই না তো।
আপনার লাইফ
এই আমার লাইফ,
তাহলে কার?
লাইফ তো আমারই লাইফ।
মানে আপনার আইডি থেকে?
হ্যাঁ, আমার লাইফ।
হ্যাঁ,
হাতে হাতে পাইলে হাতে হাতে দেয়, না পেলে বাড়িতে ফালিয়ে দিয়ে যায়।
আরে ওরাই তো বলতেছে রুমে নিবে, আমি বলছি এখানে বাহিরে ওই উপরে নিতে।
ওরা রুমে রুমে কেন নিবে? ঘরের মধ্যে যাওয়ার সাহস আছে নাকি ডিভোর্স লেটার নিয়ে?
নাও, আমার কেন সব বলতে হবে? আমি তো এক প্যারায় না পড়লাম।
ওয়ালাইকুম আসসালাম আন্টি, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুমানা, তুমি কেমন আছো?
কি অবস্থা ভাবি?
কেমন আছেন?
এই যে সব পিচ্চি টিচ্চি সব আমার এইখানে।
এই তো ভালো। আমি সকালে আসছি,
সকালে আমি আসছিলাম একবার।
একদম ভোরে আসছি আমি।
জুবায়ার হাসান, আলহামদুলিল্লাহ জুবায়ার হাসান, আমি ভালো আছি।
আপা কথা বলতে বলতে আসছে, ও বাড়িতে শুনে কান সোজা মানে ভেতরে।
কেমন আছো? কেমন অনেকদিন পরে, হ্যাঁ অনেকদিন পরে লাইফে আসলাম। আসলে সময় পাই না তো, শুটিং এর সময় তো আসা যায় না। ওই একটু একটু সময়, কয়েকদিন আগে একবার আসছিলাম অল্প একটু সময়ের জন্য, আজকে আবার আসছি।
ওই যে সিম দিতেছে,
তো অনেকদিন বাসা বাড়ি ছাড়া বাড়িতেও যেতে পারি না। জুবায়ের হাসান, কেমন আছো তুমি? কি খবর তোমাদের? আসলে শুটিং এ থাকলে লাইভ করার মতো সময় পাওয়া যায় না।
পিছনেরটা ধরো, ধরো ওই সাইডে রাখো।
হঠাৎ করে মনে পড়লো, ভাবলাম একটু বসে আছি, দেখি একটু লাইভ করে অবশ্য চলে যাবো এখন এখান থেকে।
আমি পা তুলা বসি।
বসো। আজকে আমাকে খুব সুন্দর লাগছে, গতকাল সুন্দর লাগে নাই, তার আগের দিন সুন্দর লাগেনি। যে সুন্দর সে তো সবসময় সুন্দরই থাকে। রবিন বিশ্বাস, কি খবর তোমার রবিন? হাই রবিন। সোহাগ আমাদের আহমেদ রানি সোহাগ, ওয়ালাইকুম আসসালাম। রবিন হাই। তানজিম, ওয়ালাইকুম আসসালাম। মন্ডল সোনিয়া, কেমন আছো তোমরা সবাই?
বাবু কেমন আছে?
বাবুর অবস্থা ভালো না, সারা শরীরে পক্স উঠে ভরে গেছে, জ্বর জ্বর কমেই না।
আলহামদুলিল্লাহ আশা ভালো আছি আমি। অনেক অনেক খুশি হলাম তুমি আমার লাইফে যুক্ত হয়েছো।
হ্যাঁ,
জহির হাই মন্ডল, সোনিয়া কোথায়? এখন আমি আছি পুবাইলে, আকাশ ভিলাতে আছি।
ওষুধ চলতেছে।
আলহামদুলিল্লাহ শাওন, ভালো আছি, তুমি কেমন আছো?
জানে, জানার পরেও কি একবার খবর নিছে নাকি?
অনেক বছর পর দেখলে নাকি?
তোর বাড়িতে
আর হাত হ্যাঁ, আমি সবসময় সুন্দর, তোমাদের চোখ দুইটা সুন্দরভাবে দেখতে পারো, সেই জন্য আমি সবসময় সুন্দর।
কি করবো আমি ওদিকে গিয়ে?
আব্দুল
তুমি তোমার সিন দাও, আমার সিন আসলে তখন আমারে ডাক দিও।
ভালো আছি আব্দুল, তুমি কেমন আছো? সাকিব হাসান, শুটিং করছি পুবাইলে আকাশ বিলাতে।
ভিতরে কি কাগজ আছে? স্কিপ স্কিপ, যে পৃষ্ঠা শেষ ওই পৃষ্ঠা দাও, ওটা ছিঁড়ে ফেলবে।
লিটন খান, বাঙ্গুরি, গাজীপুর, বাঙ্গুরি, বাঙ্গুরি তো শুনি নাই, আজকে শুনলাম। ভালো আছি। এই শাওন, এইভাবে কথা বলবি না। ছোটবেলা মানে কি? আমি কি এখন অনেক বড় বেলা? আমার তো এখনই ছোটবেলা।
এখনো আমাদের বাচ্চা।
ছোটবেলা কইলে না অনেক বয়স মনে হয় আমার, বলে না। রাজিউল, তুমি কলকাতা থেকে জয়েন করেছো, thank you ভাইয়া।
এই ডিভোর্স পেপারটা কে আনবে?
জুবায়ের হাসান, সাতক্ষীরা দাঁত, আরে সাতক্ষীরা, সাতক্ষীরা গিয়েছিলাম আমি 2-3 বার, এখন আর যাওয়ার মতো ইচ্ছে নেই।
আর আরিফ ভাই দিয়ে যাক।
তোমার সাতক্ষীরা একটা পার্ক আছে না, কি যেন পার্কটার নাম, আমি পার্কে ঘুরে আসছি।
শুভ মিয়া লাইভে,
আমার আর রিনা আন্টির অভিনয় ভালো লাগে। রিনা আন্টি এতক্ষণ আমার সাথে ছিল, এই মাত্র এখান থেকে চলে গেল, আবার আসবে, যাই না লাইফে আসতে পারবো কিনা। রিনা আন্টি চলে আসছে, ওখানে শর্ট দিচ্ছে।
ওই যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখান, সিন চলতেছে।
হ্যাঁ ঠিক আছে, তুমিও সবসময় ভালো থেকো। আপনাকে রিকোয়েস্ট দিয়েছি একটু। আরে কি অ্যাকসেপ্ট করবো বাবা, অ্যাকসেপ্ট করলে কি হবে? রিকোয়েস্ট করলে ফোনে কথা বলবো, ফোনে কথা বলার মতো সময়ই নাই আমার। আর শাওন, আমার বয়স শেষ, তোমার এত কষ্ট কেন শাওন? আমার বয়স শেষ হয়েছে সেটা আমি বুঝবো, তুমি খুব আমার বয়স নিয়ে টেনশনে আছে মনে হয়।
ভাবি বসেন,
তোমাকে কষ্ট লাগতেছে আমার বয়স হয়ে যাচ্ছে?
হারুনের বাড়ি বলে।
ওই যে রাজ্জাক পার্ক, রাজ্জাক পার্কে আমি ওখানে আগে
তারপর মা বলবে যে সবকিছু তোর কারণেই হয়েছে, তোর দোষের কারণে হয়েছে।
পার্কের ভিতরে একটা লেক ছিল না, লেকের মধ্যে তোমার একটা বোট ছিল, বোটে চড়ে গান টান গেয়ে চলে আসছি আমরা।
ওইটা রিনা আন্টি বলে দিবে না সাজায়া।